জোড়া শিব মন্দির, সেটা কিন্তু স্বাভাবিকভাবে অন্য কোথাও দেখা যায় না। পুরো একটা বট গাছ এই মন্দিরটাকে ঘিরে রেখেছে। দেখতে পাচ্ছ এখানে কিন্তু একসঙ্গে দেখতে পাচ্ছি হাজার হাজার চামচিকে এখানে ঝুলে রয়েছে। তারপরে থেকে আর কেউ এখানে পুজো দেয় না।
না, পুজো দেয় না মানে বারণ করেছে যে কিন্তু শিব তো চলে গেছে, আর পুজো দিতে হবে না।
হুম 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 হ্যাঁ, পুজো দিতে হবে না।
এই মন্দিরে শিব চুরি হয়ে গেছে,
চিপ চুরি হয়ে গেছে।
শিব চুরি হয়ে গেছে, নদী দিয়ে নিয়ে যাচ্ছিল, সে শিব শুদ্ধ আর সেই লোক শুদ্ধ সব শুদ্ধ মানে মরে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক এটা যেরকম সেরকমই, মানে মন্দিরের কোনো ক্ষতি হয়নি।
মন্দির আমাদের যেরকম সেরকম ছিল, হ্যাঁ, কোনো ক্ষতি হয়নি। আমরা তো ভাবি ঝড় আসলে বাবার ঘরে গিয়ে বসে থাকবো, রক্ষা করে বাবা। মিথ্যে কথা বলবো না, অনেক আমাদের।
তো বন্ধুরা, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি এখন আছি ছয়ঘড়িয়াতে। আর ছয়ঘড়িয়ার এই যে নদীটা রয়েছে, এই নদীটার নাম হচ্ছে নাওভাঙা নদী। এই নাওভাঙা নদীটা চলে গেছে বাংলাদেশের মধ্যে। আর এখানে যে ব্রিজটা দেখতে পাচ্ছ, আমার পিছনে যে ব্রিজটা রয়েছে, এই ব্রিজটার নাম, এই সেতুটার নাম হরিদাসপুর সেতু। আর Chaigaria মধ্যে পড়ে এটা। আর এইখানে ভিউটা কিন্তু খুব দারুণ দারুণ একটা ভিউ রয়েছে এখানে। এখানে পাশে রয়েছে ইস্কনের একটা মন্দির, সেই ইস্কনের মন্দিরটা তোমাদেরকে দেখাবো। এই যে নদীটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে নাওভাঙা নদী। আর এখানে কিন্তু এই অনেকে স্নান টান করে। আর এই পাশে এই যে মন্দিরটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ইস্কনের মন্দির। আর এই ছয়ঘড়িয়ায় আসলে তোমরা কি কি দেখতে পাবে সেটা তোমাদের দেখাচ্ছি। এপাশে লেখা আছে I love Chaigaria. এখানে একটা সেলফি জোন আছে, এখানে তোমরা ফটো তুলতে পারো। আর সেই সঙ্গে সঙ্গে কিন্তু এখানে এই যে স্নান টান করা যায়। আর এখানে ওই যে রয়েছে ইস্কনের মন্দির, এর পাশে কি রয়েছে এবং আমরা আজকে কোথায় যাব সেটাই তোমাদের দেখাবো। তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। এই Chaigaria আসলে তোমরা কি কি উল্লেখযোগ্য জায়গায় তোমরা ভিজিট করতে পারবে সেটাই তোমাদের দেখাবো। তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। চলে এলাম একটা নতুন প্লেসে। আমি এখন আছি Petrapole যে সীমান্ত রয়েছে, ভারত বাংলাদেশ সীমান্ত, তার ঠিক পাশেই। আর এইখানে Chaigaria এই জায়গাটার নাম। আর এই ছয়ঘড়িয়ায় তোমরা অনেকেই জানো যে এখানে রাখাল দাস বন্দ্যোপাধ্যায়, যিনি ভারতীয় বিশিষ্ট প্রত্নতত্ত্ববিদ ছিলেন এবং ঐতিহাসিকও ছিলেন, তিনি কিন্তু মহেঞ্জোদারো যে সভ্যতা আছে, মহেঞ্জোদারো হরপ্পা সভ্যতা আমরা সবাই ইতিহাসে পড়েছি। আর সেইখানে আমরা এটাও পড়েছি যে রাখাল দাস বন্দ্যোপাধ্যায় যিনি হরপ্পা সভ্যতা বা মহেঞ্জোদারো সভ্যতার পুনরাবিষ্কারক রূপে আমরা ইতিহাসে পড়েছি, ওনার বাড়িতে আমি এখন চলে এসেছি। আর এই যে পিছনে যে বাড়িটা দেখতে পাচ্ছি, এখানে দুটো মন্দির রয়েছে। তো এই মন্দিরওয়ালা যে বাড়িটা রয়েছে, এই বাড়িটাই হচ্ছে ওনার বাড়ি, রাখাল দাস বন্দ্যোপাধ্যায়ের বাড়ি। সেই বাড়িতে আমরা যাব। আমরা চলে এলাম রাখাল দাস বন্দ্যোপাধ্যায়ের বাড়ি। আর এনার বাড়িতে এসে যেটা দেখতে পাচ্ছি, এইখানে মন্দির রয়েছে। আর এপাশেও ওনার একটা, যেখানে দুর্গাপুজো করা হতো, এই যে সেই মন্দিরটা এটা রয়েছে। আর ওনার বাড়িটা হচ্ছে এটা, এখানেই উনি থাকতেন।
এখানে দেখতে পাচ্ছি এখানে এখনও লোকজন বাস করে। তো এখানে একজন ঝাড় দিচ্ছে। আচ্ছা, এখানে কি রাখালদাস বন্দ্যোপাধ্যায় থাকতেন এই বাড়িতে? রাখালদাস বন্দ্যোপাধ্যায় এখানে ছিলেন?
হ্যাঁ, এখানে ছিল।
আচ্ছা, বলছি এইখানে যে এই যে মন্দির, এখানে কি দুর্গাপুজো করা হতো?
এখনো হয়।
এখনো হয়?
হ্যাঁ,
আচ্ছা, আর এই যে দুটো মন্দির, এই মন্দির দুটো কি মন্দির?
এই দুটো শিব মন্দির।
আচ্ছা, এইখানে এই দুটো রয়েছে শিব মন্দির। আর এইখানে এই যে বাড়ি রয়েছে, এখানে তো এখন কি ওনার বংশের যারা রয়েছেন ওনারা থাকেন নাকি?
না,
আচ্ছা, এমনি। আচ্ছা, ওনার বংশে যারা রয়েছে তারা কলকাতায় থাকে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, হচ্ছে রাখালদাস বন্দ্যোপাধ্যায়ের বাড়ি দেখতে পাচ্ছ তোমরা। আর এইখানে এইরকমই একটা পরিবেশ রয়েছে ভিতরে। এই বাড়িতেই, এই সেই পুরনো বাড়ি, এই বাড়িতেই উনি ছিলেন, উনি বাস করতেন এখানে। এখানে কিন্তু রয়েছে গোলাপ ফুল গাছ, আর খুব সুন্দর ফুল ফুটেছে দেখতে পাচ্ছি। আর এইখানে আরও অনেক ফুল গাছ লাগানো রয়েছে। আর এখানে এই যে গাছের চারা, এখানে নার্সারি করা আছে গাছের চারা। আর এই যে বাড়িগুলো, এই বাড়িগুলো অনেক পুরানো, মানে সেই ওই ইতিহাসের সেই 1910 সাল বা 1920 সাল, সেই সময়কালে কিন্তু এই বাড়িটা করা। তো অনেক পুরনো বাড়ি, সেই বাড়িটা এখনও এরকম অবস্থায় রয়েছে। আর এই যে বাড়িটা, এই বাড়িটার কিন্তু উপরে চালাটা নেই।
আমি এখন আছি রাখালদাস বন্দ্যোপাধ্যায়ের বাড়ি, যিনি মহেঞ্জোদারো সভ্যতার পুনরুত্থান করেছিলেন। পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলার বহরমপুরে জন্মগ্রহণ করেন রাখালদাস বন্দ্যোপাধ্যায়। তিনি একজন ঐতিহাসিক ও প্রত্নতত্ত্ববিদ ছিলেন। পিতা মতিলাল বন্দ্যোপাধ্যায় ও মাতা কালীমতী দেবীর তিন সন্তানের এক সন্তান ছিলেন রাখালদাস বন্দ্যোপাধ্যায়। আইনজীবী পিতা মতিলাল বন্দ্যোপাধ্যায়ের সাথে মাতা কালীমাতা দেবীর বিবাহ সম্পূর্ণ হওয়ার পরবর্তী সময়ে ইস্ট ইন্ডিয়া কোম্পানি ও মীরজাফরের বহরমপুর লুটের সময় কালীমাতা দেবীর পিতা জমিদার বনগাঁর এই Chaigaria গ্রামে তাদের নিয়ে হাজির হন এবং নিজের জমির এক অংশ মতিলাল বন্দ্যোপাধ্যায়কে দেন বাড়ি তৈরি করার উদ্দেশ্যে। এখানে যে দুর্গা মন্দির রয়েছে, সেই দুর্গা মন্দির রাখালদাস বন্দ্যোপাধ্যায় তৈরি করেন। তিনি যেখানেই থাকেন পুজোর সময় এখানে আসতেন এবং দুর্গাপুজো সম্পন্ন করতেন। মহেঞ্জোদারো সভ্যতার ধ্বংসাবশেষ আবিষ্কার করা তার শ্রেষ্ঠ কীর্তি। কুষাণ সম্রাট কনিষ্ক সম্পর্কেও তিনি যে তথ্য দেন তা অস্বীকার করার উপায় নেই। বাংলার পলি রাজবংশ সম্পর্কেও বহু তথ্য তিনি আবিষ্কার করেন। এমনকি পাহাড়পুরের খনন কার্য তিনি পরিচালনা করেন। তিনি ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে প্রাপ্ত প্রস্তর খোদিত লিপির বর্ণনামূলক সংকলন গ্রন্থ সম্পাদনা করেন।
তো বন্ধুরা, এটা হচ্ছে জোড়া শিব মন্দির ছয়ঘরিয়ার। আর দেখতে পাচ্ছি এই মন্দিরটা কীভাবে বট গাছে ঘেরা রয়েছে, একদম বট গাছের চারিদিকে ঘিরে রেখেছে এই মন্দিরটাকে। আর এখানে রয়েছে, ভিতরে রয়েছে শিবলিঙ্গ। আর এখানে কিন্তু পুজো হয়, তো এখানে শনিবার মঙ্গলবারে এখানে অনেকে পুজো দিতে আসে। আর এই পুরো বটগাছটা এই মন্দিরের উপরেই দাঁড়িয়ে আছে। তো দেখতে পাচ্ছ কীরকম লাগছে। আপনাদের এখানে যে এই মন্দিরটা দেখলাম, জোড়া শিব মন্দির, আর একটা বটগাছ দেখলাম একদম চারিপাশে ঘিরে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এই মন্দিরে কি এখনো পুজো দেওয়া হয়?
হ্যাঁ, 12 মাসেই পুজো দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা। তো আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ, যে যখন পারে সে তখন এসে বাবাকে পুজো দিয়ে দেয়।
তো এখানে পুজো দিতে আসে দূর থেকে লোক?
হ্যাঁ, এখানে আমাদের এখানে চড়ক হয়, তারপরে তারপরে
আচ্ছা আচ্ছা আচ্ছা
নিয়ম সবার মাস হয়,
নিয়ম সবের মাস হয়,
আচ্ছা আচ্ছা
বজরংবলী উৎসব হয়।
বজরংবলী তিথি হয়, আছে অনুষ্ঠান হয়েই যায়।
আচ্ছা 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 আচ্ছা। আর
আর ওর মা বাবা ওরা রোজ পুজো দেয়।
আচ্ছা আচ্ছা। আর এইখানে এই যে যে মানে এরকম একটা বট গাছের নিচে এই মন্দিরটা, তো এরকম তো সচরাচর দেখা যায় না।
মা। হুম। না।
তো এই জায়গায় কি শুনেছি নাকি অনেকের অনেক মানে সিরিয়ালের শুটিং হয়েছে বা সিরিয়ালের শুটিং হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুজো আসলে শুটিং করে নিয়ে যায়, ফটোশ্যুট করে বাচ্চাদের নিয়ে নাচ করে মহলার আগে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা। হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই যে যে মন্দিরে পুজো দেওয়া যায়, আর এই বট গাছটা এইভাবেই রয়েছে, আপনার কি মানে অনেক আগের থেকে মানে এই মন্দিরটা মোটামুটি কতদিন পুরনো?
হ্যাঁ, অনেক
হুম,
200 বছর, 200 বছর।
পুরনো তো। হ্যাঁ, ওরকম হবে।
200 বছরের মতো।
আমার তো বিয়ে হয়েছে 40, এই 32 হয়েছে বিয়ে হয়ে গেছে, 32 বছর হচ্ছে আমার বিয়ে হয়েছে।
হুম হুম হুম।
আমি এসে দেখি এরকম বাবারই জঙ্গল ছিল, এই ফ্যামিলি একটা এসেছে, এসে পরিষ্কার হয়, তারপরে এখানে অনুষ্ঠান শুরু হয়।
এরকমই। আচ্ছা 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 আচ্ছা।
খুব জঙ্গল ছিল এখানে।
খুব জঙ্গল ছিল, মানে আপনারাই পরিষ্কার পরিচ্ছন্ন করে।
হুম। হ্যাঁ হ্যাঁ, এই এরা জমি কিনে বাড়ি ঘর ধরে শাশুড়ি জমি কিনেছে, কিনে এখানে বাগান ছিল সেসব পরিষ্কার টরিষ্কার করে নিয়ে তারপর এখানে আস্তে আস্তে অনুষ্ঠান।
হ্যাঁ হ্যাঁ। হুম। এই মন্দিরটা কি জাগ্রত?
হ্যাঁ হ্যাঁ, বাবার কাছে যা চাইবে পূর্ণ করে বাবা।
মানে পুজো দিলে? ও, আচ্ছা। মানে অনেক ওই জন্যই পুজো দিতে অনেক দূর থেকেও লোক আসে।
হ্যাঁ, সব আসে।
এই জায়গাটা অ্যাকচুয়ালি Chaigaria.
কত দূরের থেকে এখানে সন্ন্যাসী করে, আমাদের এখানে চড়ক করে।
আচ্ছা, মানে
হ্যাঁ, 80 জন চড়ক সন্ন্যাসী হয়,
80 জন
তার
80 জন
গাজন সন্ন্যাসী।
উপরেও ছাড়িয়ে যায়।
গাজন সন্ন্যাসী। চড়কের সময় আসবেন চৈত মাসে লাস্টে, সব দেখতে পাবেন।
আচ্ছা আচ্ছা, মানে তখন এখানে চড়ক হয়।
হুম, চৈত মাসের শেষে আসবেন, সেই সিনগুলো দেখতে পারবেন এখানে কি হয়।
হুম। আচ্ছা আচ্ছা। হ্যাঁ।
3 দিন ধরে অনুষ্ঠান
আচ্ছা,
3 দিন ধরে
হয়।
চড়কে কি কি হয় চড়কে?
চড়কে, ওই চড়কের দিন যে লাস্টের দিন
হ্যাঁ হ্যাঁ
প্রথম দিনের থেকে বলো।
সব শোনা। প্রথম দিন ঘাট হয়,
ঘাট হয়,
হ্যাঁ।
ঘাটে সব যায় আমাদের সব সন্ন্যাসীরা।
হুম
তারপরে তারপরের দিন বাড়ি বাড়ি বাবা নিয়ে যায়
নীল হয়
হুম
মাথায় করে, সব নগর ঘুরে ঘুরে এসে সব এখানে সব এ করে, বাবারে নিয়ে আসে, নিয়ে এসে আবার বিকেলবেলা খেজুর ভাঙতে যায়।
হুম হুম। আচ্ছা, খেজুর গাছে ওঠে?
খেজুর, হ্যাঁ, কাঁটাওয়ালা খেজুর গাছে ওঠে, উঠে ওই পাড়ায় এক বাড়িতে খেজুর ভাঙে, তার খেজুর ভাঙে।
মানে কাঁটাওয়ালা খেজুর গাছে? আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে হাজরাতলায় যায় রাত্রির বেলা,
আচ্ছা
12টা।
বাবার ভোগ বানায় এখানে, ভোগ বানিয়ে হাজরাতলায় ঠিক 1টা 1:30 বাজবে চলে যাবে।
আচ্ছা
আমরা সবাই যাই তো, কোনো ব্যাপার না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। মানে আপনারাও চড়কের অনুষ্ঠানে থাকেন।
ওই হ্যাঁ, এখানে আমাদের ওই কদিন এক সব সময় আমরা এখানে, ওদের ফল বানিয়ে দেওয়া, ওরা কি খাবে না খাবে সব সময়।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা। আর এইখানে যদি কেউ পুজো দিতে আসে তাহলে কি শনিবার মঙ্গলবার এসে পুজো দেওয়াটা যে কোনো দিন?
কোনো ব্যাপারে যে কোনো দিন বাবার পুজো দেয়, যার যখন যেদিন ইয়ে হবে বাবা।
হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ।
সোমবারটা শ্রাবণ মাসের সোমবারে সবাই সোমবার করে বাবার মাথায় পুজো দিয়ে যায়।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
শ্রাবণ মাসের সোমবারে, ওটা বাবার জন্ম মাস না, পুজো দেয় সবাই।
আচ্ছা আচ্ছা। হুম হুম
আর এমনি তো আছে, আমরা আছি, বাবার যখন যখন আমাদের মন হয় দিয়ে দিই।
হুম। আচ্ছা।
শিবরাত্রি হয় আমাদের, শিবরাত্রি সব মেয়েরা শিবরাত করে, কীর্তন হয় এখানে হয়।
হুম। আচ্ছা আচ্ছা।
বাবা এখানে আছে, হবে না কেন বাবা?
হ্যাঁ অবশ্যই অবশ্যই, জাগ্রত।
আমাদের বাবা খুব একেবারে, আমাদের তো উনি রক্ষা করে,
হ্যাঁ হ্যাঁ, একদম। আর এইখানে যে বিস্ময়কর এই বটগাছটা দেখতে পাচ্ছি, যে একদম মন্দিরটাকে রক্ষা করেছে, মানে একদম মন্দিরটাকে ঘিরে রেখেছে, যাতে করে এত পুরনো মন্দির, সেই মন্দিরটাকে বটগাছই যেন রক্ষা করে রয়েছে, না হলে মন্দিরটা তো ভেঙেও যেতে পারত।
ঘিরে রেখেছে। হ্যাঁ, রক্ষা করে রেখেছে, ভেঙে যেতে দেবে।
এটা একটা প্রকৃতির অপরূপ একটা লীলা, ভগবানের লীলা।
হ্যাঁ হ্যাঁ, এরম কোথাও দেখা যায় না,
আর যত দিন যাবে তত আরো এইসব একদম পুরো ছেয়ে যাবে, আরো
হ্যাঁ হুম
ছেয়ে যাবে,
আরো সৌন্দর্য বেড়ে যাবে।
হুম। আচ্ছা আচ্ছা।
সৌন্দর্য বেড়ে যাবে।
হ্যাঁ সে তো অবশ্যই।
আমফানে ঝড়ে একদম ডালপালা কিছু ছিল না, সব ভেঙে ভেঙে আবার গজিয়ে গিয়েছে, সব ফাঁকা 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 হয়ে গেছিল, আবার ডালপালা সব গজিয়েছে।
হুম। আচ্ছা। মানে মানে অটোমেটিক এটা যেরকম সেরকমই, মানে মন্দিরের কোনো ক্ষতি হয়নি।
কিন্তু মন্দির আমাদের যেরম সেরম ছিল। হ্যাঁ, কোনো ক্ষতি হয়নি। আমরা তো ভাবি ঝড় আসলে বাবার ঘরে গিয়ে বসে থাকবো,
হুম হুম। <chuckles> মানে হ্যাঁ,
থাকিও তাই,
থাকিও তাই,
মানে এইটাই আর কি সেফ জায়গা,
সেফ জায়গা।
সেফ যাই, রক্ষা করবে বাবা।
কারণ বাবা এখানে রক্ষা করবেই।
এত বড় একটা আমফান ঝড়
হ্যাঁ।
আমরা তো ঝড় হলেই ও মন্দিরে ঢুকে পড়বো।
গেল, এসব আমাদের কিছু ছিল না তো, তাও বাবা যেরম আছে সেরমই বাবা বসে আছে।
সেরকম মন্দির যেরকম ছিল সেরকম।
শুধু একটু ডালপালাগুলো কটা ভেঙেছে তো ভাঙবেই, ঝড় তো বটগাছের ওপর দিয়েই গেছে, কিন্তু আমাদের বাবা এখানে আছে,
হুম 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 হুম। অবশ্যই, মানে এখানে আছে বলেই মানে সেটা প্রমাণ পাওয়াই যাচ্ছে, প্রমাণ পাওয়া যায় এবং অনেকের কামনা বাসনা যারা মানসিক করে পূর্ণ হয়।
প্রমাণ পাওয়া যায়। হ্যাঁ, ওই যে এবার চড়কের সময় ওই যে বাজারে ওই রিঙ্গি ভিঙ্গি বসিয়ে দিয়ে গেছে, তার ত্রিশূল সব বাবার গয়না দিয়ে গেছে সব।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এবার আসবেন ওই চৈত মাসের লাস্টের দিকে একটু আসার চেষ্টা
হুম হুম।
প্রচুর চৈত্র
করেন।
অবশ্যই অবশ্যই।
মাসের থেকেই শুরু হয়ে যায়,
হ্যাঁ।
হ্যাঁ, ওই দিন।
চৈত্র মাসের 1 তারিখ থেকেই সন্ন্যাসীদের আসা শুরু হয়ে যায়।
হুম
তারপরে সব এখানে আমাদের বাবার সব খাট পালঙ্গ সাজায়, সিংহাসন সাজিয়ে বাবার ওপরে বসায়।
হুম হুম হুম
তারপরে সব 10 অবতার খাটবে, খেটে খেটে বাবাকে জাগাবে, জাগিয়ে নিয়ে চান
হুম হুম
সবার নামে নামে ফুল চড়ানো হয়।
করে আসবে।
হুম।
তারপর নামে নামে বাবার মাথায় ফুল দেওয়া হয়। ছোট্ট বাবা নিয়ে আসে, ওই বাড়ির যে বাড়ির থেকে আমাদের সব ছোট্ট বাবা নিয়ে আসবে, তাদের পাটা নিয়ে আসবে, নিয়ে এসে সব ওই বাবার মাথায় সব এক যার নামে নামে ফুল দেবে।
আচ্ছা। হুম
আর দণ্ডি খাটো, দণ্ডি খাটতে খাটতে বাবা ফুল ফেলে দেবে একদম।
হুম। হ্যাঁ হ্যাঁ। বাবার ফুল ফেলে দেবে। মানে অনেক কিছু জানলাম যে এই মন্দির সম্পর্কে, যে এত কিছু, মানে অনেকে এই জায়গাটা চেনে না, মানে এই মন্দিরটা কি নামে বললে এই জায়গা চিনতে পারবে?
ওই জোড়া Chaigaria জোড়া শিব মন্দির,
Chaigaria জোড়াশিব মন্দির,
আচ্ছা, জোড়া শিব মন্দির তো এর আগে ওই আগে একটা।
সামনে একটা আছে
ওই একটা ওটা কালীবাড়ি, ওই
হ্যাঁ, আর হ্যাঁ, কালীবাড়ির, ওটা হচ্ছে কালীবাড়ির, এটা কি ভিতরের রেশন বাড়ি?
কালীবাড়ি বলে ওটা, কালীবাড়ি। ভেতরে জোড়া শিব মন্দির আছে, ওটা কালীবাড়ির মন্দির। হ্যাঁ, এটা ভেতরে রেশন বাড়ি বললেও হয়, রেশনের ওখানে পোস্ট অফিসে, আগে এখানে পোস্ট অফিস ছিল আমাদের,
হ্যাঁ, আচ্ছা,
এখানে কনফিউজ হয়ে
পোস্ট অফিসটা
Chaigaria পোস্ট অফিস
যায়
পোস্ট অফিসে,
এখানে ছিল,
অনেকগুলো মন্দির
হ্যাঁ
মানে পুরনো পোস্ট অফিস।
তো, ওই জন্য কনফিউজ হয়ে যায় সবাই,
পুরোনো পোস্ট অফিস, হ্যাঁ দুখানা মন্দির, ওই জন্য ভুলিয়ে যায় সব।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিক। হুম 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 হ্যাঁ
হ্যাঁ, ভেতরে বলতে হবে, ভেতরে জোড়া মন্দির আছে,
অনেকে জানে না এখানে আর একটা
হ্যাঁ
একটা
মন্দির
হ্যাঁ হ্যাঁ,
আছে
আছে।
অনেকে জানে না।
জানে না ও, অনেকে আনকা ভাবে যে এখানেও আছে, এরকম ভাবে।
হুম, হ্যাঁ হ্যাঁ। আর এই যে যে মন্দিরটা এইভাবে ওই বটগাছটা ঘিরে রেখেছে, এটাই তো আশ্চর্যজনক। মানে এখানে তো অন্য কোনো জায়গায় এরকম নেই।
আশ্চর্যজনক। এইটা
ওই তো দেখে আসলেন, ওখানেও আছে,
হ্যাঁ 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 হ্যাঁ,
ওখানে তো ফাঁকা গাছ, হ্যাঁ মন্দির বাবাকে এত ছিল না, আস্তে আস্তে একেবারে শিকড় পড়ে
ফাঁকা গাছ, কিন্তু এখানে তো পুরো গাছটা মন্দিরের উপরে। হ্যাঁ, হুম
ওই
না
হুম হুম
পাশেরটাও ধরে নিচ্ছে।
ওটাও ধরে নেবে, ওই যে পাশেও হচ্ছে।
হুম হুম
কিন্তু বাবাকে আমরা যখন ডাকি বাবা আমাদের ফিরোয় না, বিপদ আপদ যখন হয় আগে এনার কাছে আসি, তা রক্ষা করে বাবা।
হুম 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 হুম।
মিথ্যে কথা বলবো না, অনেক আমাদের।
তো বন্ধুরা চলে এলাম শিব মন্দিরে, জোড়া শিব মন্দির। তো এই জোড়া শিব মন্দিরটা কেমন সেটাই তোমাদের দেখাই। এই যে যে জোড়া শিব মন্দিরটা রয়েছে দেখতে পাচ্ছ, এই জোড়া শিব মন্দিরটা কিন্তু এই যে যে বটগাছে ঘেরা রয়েছে, এইরকম একটা জোড়া শিব মন্দির, সেটা কিন্তু স্বাভাবিকভাবে অন্য কোথাও দেখা যায় না। পুরো একটা বটগাছ এই মন্দিরটাকে ঘিরে রেখেছে। এতটা মানে সুন্দর লাগছে দেখতেও, যেরকম সুন্দর, বাবা কিন্তু এখানে জাগ্রত, এখানে অনেকে পুজো দিতে আসে। আর এই মন্দিরের ভিতরে রয়েছে শিবলিঙ্গ এবং এখানে নন্দী ভৃঙ্গিও রয়েছে। আর নন্দী মহারাজ তাকেও স্থাপনা করা হয়েছে, ত্রিশূল রয়েছে, শিবলিঙ্গ রয়েছে এই মন্দিরের ভিতরে। তো এটা হচ্ছে Chaigaria জোড়া শিব মন্দির, যেখানে পুরনো যে পোস্ট অফিস ছিল তার ঠিক পাশেই এই মন্দিরটা রয়েছে। এখানে যে যে মন্দিরটা রয়েছে এই জোড়া মন্দির, মানে অনেক জায়গায় তো এখানে ছয়ঘরিয়ায় অনেক জায়গায় জোড়া শিব মন্দির রয়েছে, তাহলে এই মন্দিরের মানে এরকম মানে অনেক পুরনো মন্দির বলেই কি এরকম ভাঙা দশা?
হ্যাঁ, এই মন্দিরে শিব চুরি হয়ে গেছে,
চুরি হয়ে গেছে?
শিব চুরি হয়ে গেছে, নদী দিয়ে যাচ্ছিল, সে শিব শুদ্ধ আর সেই লোক শুদ্ধ সব শুদ্ধ মানে মরে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
সে শিব কোথায় উঠেছে এখন বারণ করেছে আর পুজো করো না, সে পুজো আর পুজো টুজো হয় না।
আচ্ছা আচ্ছা, মানে মানে হচ্ছে এখানে শিব লিঙ্গ চুরি করে নিয়ে যাচ্ছিল যারা, তারা তারা ওই নৌকা ডুবে।
হ্যাঁ, তারা সব শুদ্ধ মরে গেছে। সোনার শিব ছিল এর মধ্যে।
আচ্ছা আচ্ছা, সোনার শিব ছিল।
ছোট ছোট সোনার শিব ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সেই এই তো নদী, এই নদী দিয়ে চলে যাচ্ছিল সাত ভাই তলায় ওইখানে যেই নাকি কি করি মানে লোক শুদ্ধ বুড়িয়ে যেয়ে সব শুদ্ধ শেষ হয়ে গেছে।
হুম হুম হুম, আচ্ছা, মানে তারপরে থেকে আর কেউ এখানে পুজো দেয় না।
না, পুজো দেয় না মানে বারণ করেছে যে এখন কি শিব তো চলে গেছে, আর পুজো দিতে হবে না, তাই জন্য আর পুজো টুজো হয় না।
হুম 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 হুম, পুজো দিতে হবে না। আচ্ছা আচ্ছা, আপনি কি জানেন এই এই মন্দির সম্পর্কে জানেন কিছু?
আমি তো জানি না, আমি তো মাসি বলতে পারবে।
ওরা দুদিন আইসে, ওরা কি জানবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে আপনি তো, হ্যাঁ আপনি তো এমন একদম যখন আপনার বিয়ে হয়েছে তখন থেকেই কি আপনি এই মন্দিরের এরকম দশা
বিয়ে হয়েছে এখানে,
এ তো আর আগেও যে সব চুরি হয়ে গেছে।
আমি শুনে ওনাকে ওই শিব চুরি হয়ে
অনেক দিন আগে।
হ্যাঁ
গেছে, দুটো শিব ছিল, শিব নাকি চুরি হয়ে গেছে।
হ্যাঁ, সোনার শিব
হ্যাঁ,
হ্যাঁ।
ছিল, শিব চুরি হয়ে গেছে। তো বহু আগের কথা, আমরাও এসে দেখিনি।
এবং তারপরের থেকে আর কেউ পুজো দেওয়ার সাহস করে না, কারণ যেহেতু বাবার আদেশ ছিল যে এরপর আর পুজো দেওয়া যাবে না।
হ্যাঁ, যে এটা আর পুজো করার দরকার নেই, এই জন্যে আর পুজো হয় না।
আচ্ছা, বুঝতে পারলাম। এইখানে
ওরা পুজো বাড়ির মধ্যেই করে, আর এখানে আর পুজো দেয় না।
আচ্ছা, তো এইখানের এই যে মন্দিরের এই যে দশা এখন তো মানে এইরকমই রয়েছে আর কি, এখন আর এরকম ভাবেই রয়েছে এবং আস্তে আস্তে এটা ভেঙে ভেঙে যাচ্ছে।
হ্যাঁ, আস্তে আস্তে ভেঙে ভেঙে যাচ্ছে।
তো এইখানে দেখতে পাচ্ছি যে এই মন্দিরগুলো একদম ভগ্নদশা, মানে ভেঙে যাচ্ছে। এবং এই অনেক পুরনো মন্দির এটা, মানে অনেক পুরনো শিব মন্দির। তো উনি যেটা বললেন যে এখানে যে শিবলিঙ্গ ছিল, মানে এখানে যে শিব ছিল সেটা সোনার শিব ছিল, সোনার শিবলিঙ্গ ছিল, এবং যারা এই শিবলিঙ্গ চুরি করে যাচ্ছিল তারা সবাই মারা গেছে। তারপর থেকে আর এই মন্দিরে পুজো করা হয় না। তো দেখতে পাচ্ছ কীরকম ভগ্নদশা। এখন আমি তোমাদের যদি একটু ভিতরে থেকে দেখা, ভিতরে কিন্তু চামচিকে রয়েছে, প্রচুর চামচিকে হয়েছে। এবং সেইখানে মানে ভিতরে একটা তোমরা শুনতে পারছো আওয়াজ, চামচিকার আওয়াজ। তো এটাই হচ্ছে এই মন্দিরের দশা, একদম ভিতরে চামচিকা ভরা। আর চামচিকা মানে এটা মানে অনেকটা আমরা গোয়েন্দা গল্পে শুনি যে চামচিকা নাকি রক্তচোষা বাদুড়ও হয়। তো এখানে কি এই চামচিকা কি রক্তচোষা বাদুড় কিনা সেটা জানি না, কিন্তু চামচিকার মতোই লাগছে এবং বাদুড়ের মতো লাগছে। তো তোমাদেরকে একটু ভিতর থেকে দেখাই যে ওখানে একসঙ্গে কতগুলো বাদুড় বা চামচিকা এখানে রয়েছে, ভিতরে মন্দিরের ভিতরে ঝুলে ঝুলে রয়েছে। আর উপরে ভিতরে কিন্তু বাদুড়গুলো উড়ছেও। তাহলে এরা কি তারা যারা কিনা মারা গেছিল? হতে পারে, জানি না এটা। এই যে ওনাদের মুখ থেকে তো শুনলাম এই গল্পটা। তো এইভাবেই এই মন্দিরটা এখন ভগ্নদশা পড়ে আছে, কেউ আর সাহস করে না এই মন্দিরে পুজো দেওয়ার। তো একটা যে মিথটা চলে এসেছে যে এই মন্দিরে যারা পুজো দিয়েছিলেন তারা এখন জীবিত নেই, তারা মারা গেছে। তো তারপর থেকে কিন্তু এই মন্দিরে আর কেউ পুজো দেয় না। তো এখন এই মন্দিরের এরকমই অবস্থা রয়েছে, ভিতরে একদম চামচিকে, আর মানে মোটামুটি 100-র মতো চামচিকে ভিতরে রয়েছে ঝাঁক বেঁধে। ভিতরে যাওয়া যাবে না, এত রকমের মানে নোংরা রয়েছে ভিতরে। দেখতে পাচ্ছ এখানে কিন্তু একসঙ্গে দেখতে পাচ্ছি হাজার হাজার চামচিকে এখানে ঝুলে রয়েছে। তো একটা মানে দুর্গন্ধ আসছে। আর দেখতে পাচ্ছ চামচিকে গুলো একদম হাজার হাজার চামচিকে এখানে জন্ম নিয়েছে, এখানেই এরা ঝুলে ঝুলে রয়েছে। আর এই ভিতরটা তো খুব নোংরা রয়েছে। হচ্ছে সেই ভগ্ন দশা, সেই মন্দিরের অবস্থা এরকম একদম জঙ্গলে ঘিরে ধরেছে এই মন্দিরটাকে। আর এইখানে যে মন্দিরের যে এরকম অবস্থা রয়েছে, এই পাশেও যে মন্দিরটা রয়েছে এখানেও চামচিকে এর বাসা ছিল এবং প্রচুর চামচিকে এখানে ছিল, কিন্তু এখন এই ঘরটায় যেহেতু সাপের উপদ্রব হয় সেই জন্য এই চামচিকাগুলো এই ঘর থেকে আবার এই ঘরে গিয়ে আস্তানা গেড়েছে। বন্ধুরা চলে এলাম সেই মন্দিরে, যে মন্দিরে এখন আর কেউ পুজো দেয় না, আর যেখানে কোনো শিবলিঙ্গ বা শিবলিঙ্গ বা শিবমূর্তি বা ত্রিশূল কিছুই নেই এখন অবশিষ্ট। এখানে এক সময় নাকি সোনার শিবলিঙ্গ ছিল, এক সময় সোনার শিব এখানে ছিল, কিন্তু এখন এখানে কিছুই নেই, একদম নোংরা জঞ্জালে ঘেরা। এখন প্রচুর এখানে বাদুর বা চামচিকে এখানে জন্ম নিয়েছে, আর শয়ে শয়ে চামচিকের মধ্যে রয়েছে। আর তোমরা যেটা মানে শুনলে আর কি লোকের মুখে, যে এই মন্দিরে কিন্তু এখন আর কেউ পুজো করে না, আর এখানে শিবলিঙ্গ চুরি হয়ে গেছে এবং যারা এই শিবলিঙ্গ চুরি করেছিল তারা কিন্তু জীবিত ছিল না, তারা মারা গেছিল। তারপর থেকে এই মন্দিরে আর কেউ পুজো করে না। ওনারা যদি থাকতো তাহলে এই মন্দিরের গুরুত্ব বুঝতো।
হ্যাঁ, গুরুত্ব বুঝতে পারতো। আর আগের যে সমস্তগুলো হয়েছে সেসব এখন তো আর করতে পারবে না, এ আবার নতুন করে হয়তো ফেলে দিয়ে আবার করতে পারবে।
এখন তো মানে হুম হ্যাঁ। আচ্ছা, এই জায়গায় মানে এই জায়গাটা তো মানে এখন কারা থাকে এখন এই জায়গায়, মানে এই যে বাড়িটা রয়েছে?
জায়গাটা এই বাড়ি ওই লোকেদের বাড়ি, ওরাই থাকে।
আচ্ছা, আর এইখানে নাকি এই যে Chaigaria জমিদার যিনি ছিলেন তিনি নাকি এই মন্দির করেছিলেন?
হ্যাঁ, সে এই জমিদারা ছঘর ছিল, ছয় ঘরেই এখানে এসে মন্দির আছে, ওই একটা এই একটা, আর কালীবাড়ি আছে।
হ্যাঁ।